আমরা মেয়ে হওয়া যে জীবনে কত জ্বালা সে কারোর সঙ্গে বলার মতন না। মেয়ে হলে মাসে একটা সমস্যা আছে, আর সংসারের কাজের জন্যে যে মাসের সমস্যা হয় আমরা নিজেদের প্রতি খেয়াল রাখতে পারি না। কেন জানো তো বন্ধুরা? আর আমাদের ওই সময়টা আমাদের সবসময় কাপড় ইউজ করা উচিত না, আর যে জিনিসগুলো ব্যবহার করা উচিত হয়তো পয়সার জন্য কিনতে পারি না, কিন্তু সেই সুযোগটা কিন্তু এখন meesho থেকে খুব সুন্দরভাবে আমরা কিন্তু কিনতে পারছি। তো চলো, আমিও meesho থেকে কিছু কিনেছি, তোমাদের দেখাবো। তো আজকে কিন্তু মেয়ে হওয়ার ঝামেলা থেকে মুক্তি পেলাম, আর এটা নিয়ে নিলাম meesho থেকে। চলো তোমাদের খুলে দেখাই এটা ব্যবহার করার কতটা সুন্দর উপায় পাওয়া যায়। আর এটা ব্যবহার করার পরে আপনি বাইরে গিয়ে অনেকটা উপকারিতা পাবেন, বাইরে নিশ্চিন্তভাবে যেতে পারবেন। তো চলো খোলা যাক। তো এটাকে খুলছি, এর মধ্যে কি আছে তোমাদের মধ্যে কিন্তু অনেকটাই, এই যে দেখো এত বড় একটা বান্ডিল একদম। আর এই জিনিসটা এবার আবারও খুলতে হবে, খুলে তার এই যে বড় প্যাকেটটা, এটার দাম ফেলা রয়েছে কিন্তু, এই যে অরিজিনাল দাম ফেলা রয়েছে তিনশো নিরানব্বই টাকা, কিন্তু এটা meeshoতে অফার সেভেন্টি পার্সেন্ট অফ রয়েছে বলে এটার দাম নিয়েছে একশো সাতান্ন টাকা। আর এটা ইউজ করাটা তো সেটা সবাই এখন কম বেশি জানো। আর এটা তোমাদের দেখাচ্ছি, আর এটা ট্রিপল এক্সেল, তো এটা খুলবো। আর এতে রয়েছে চল্লিশ পিস, এতে চল্লিশ পিস রয়েছে। তো এটা আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে খুব বড়, মানে আমরা মার্কেট থেকে যেটা কিনি তাছাড়াও কিন্তু এটা অনেকটা লং আছে, দেখতেই পাচ্ছ এটা অনেকটাই লং রয়েছে, কতটা লং। আর এটা নিয়ে কখনো লজ্জা পেতে হবে না, কারণ আমরা নারী, আমরা সবসময় দুর্গা শক্তির মতন, তো আমাদের কাছে কিন্তু এই জিনিসটা লুকিয়ে রাখলে হবে না। তো এই জিনিসটা আমাদের প্রত্যেকটা নারীরই হয়, তো কোনো সমস্যা নেই। তো আর এটা এত লং, আর বাইরে যখন আপনি বেরোবেন খুব শান্তিতে ঘুরে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা ইউজ করা আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই যে এটাতে কিন্তু খুব সুন্দর একটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদম পুরো বাইরে যদি আমরা বেরোই এটা কখনো ভিজবে না, মানে লং টাইম আমরা যতক্ষণ না চেঞ্জ করব ততক্ষণ ভিজবে না, খুব সুন্দরভাবে থাকবে। সেটাও তোমাদের কাছে দেখিয়ে দিই। আর একটা দুর্গন্ধর ব্যাপার থাকে এই জিনিসগুলো যখন হয়, এটা ইউজ করলে কিন্তু সুন্দর একটা এটা থেকে একটা স্মেল আসে, দারুণ সুন্দর, লং টাইম। লোকে আমাদের পাশে আসতে ভয় পাবে না, যে আমরা ভয় পাই যে লোকের পাশে যাব কিভাবে, একটা বাজে গন্ধ আসবে, সেটা থেকে কোনো কিছুই এ হবে না। আর এই দেখুন বন্ধুরা, এটা কোনো কিছুতে লেগে যাওয়ার কোনো ভয় নেই, সুন্দর একদমভাবে, মানে বললাম তো লং লাস্টিং, যতক্ষণ আপনি চেঞ্জ না করবেন খুব সুন্দর।
একটা একটা প্যাকেটের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয়, তাতে হয়তো বেশি থাকে না। আর এটা এখানটায় চল্লিশ পিস রয়েছে, আর জিনিসগুলো খুবই সুন্দর, চল্লিশ পিস এইভাবে কিন্তু একদম প্যাকেট করা রয়েছে। আর আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে অর্ডার দিতে পারো, কোনো সমস্যা হবে না, অর্ডার দিতে পারো। আর আমি এই ভিডিওটার হচ্ছে কি লিঙ্ক দিয়ে রাখবো আমার ভিডিও ডেসক্রিপশানে, আপনারা ওখান থেকেই বুক করতে পারবেন। তো এই দেখো, আর এই জিনিস নিয়ে কোনো নারীরা লজ্জা পেও না। হয়তো আমি ভিডিওটা পোস্ট করব, অনেকের হয়তো লজ্জা লাগবে যে এমন ভিডিও দিয়েছো। আসলে এই জিনিসটা কিন্তু আমাদের নারীদের লজ্জা পাওয়ার কোনো কারণ না, কারণ এই জিনিসটা আমাদের সব থেকে একটা মানে কি বলবো বিশিষ্ট। মানে আমরা নারীরা যদি এই জিনিসটা আমাদের না থাকতো, আমরা কখনো মাতৃ স্বাদই বুঝতে পারতাম না। তো সুতরাং এই জিনিসটা নিয়ে কেউ লজ্জা পাবে না, সব সময় গর্বের সাথে এই জিনিসটা সবার সামনেই, কোনো ব্যাপার নেই আমাদের।